সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল বাকারার শেষ দুই আয়াত শিখব, যে দুইটি আয়াতের ফজিলত গুরুত্ব অনেক অনেক। অনেকে আমরা জানি, অনেকে জানি না। তাও দুইটি হাদিস থেকে আমি আপনাদেরকে বলতেছি। সূরাতুল বাকারার শেষ দুই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা এই দুই আয়াত পড়বে তার জন্য তা যথেষ্ট হবে। হাদিসটা বর্ণিত রয়েছে পাঁচ হাজার নয় নম্বর বা সাত নম্বর হাদিসেই সহিহ বুখারী থেকে বর্ণিত এবং মুসলিম শরীফেও বর্ণিত রয়েছে। এরপরে দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সূরাতুল বাকারার অর্থাৎ দুইশত পঁচাশি এবং ছিয়াশি নম্বর হাদি দুইটি যে আয়াত রয়েছে, এই দুইটি আয়াত সরাসরি আল্লাহ তাআলার ভান্ডার থেকে নাজিল হয়েছে, যা আরশের নিচে অবস্থিত। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই দুই আয়াত অবশ্যই আমরা আমল করার জন্য চেষ্টা করব। আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল বাকারার শেষ দুই আয়াত আমরা শব্দে শব্দে ইনশাআল্লাহ আয়ত্ত করব। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল বাকারার শেষ দুই আয়াত মুখস্থ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু আমানার রাসূলু আমানার রাসূলু বিমা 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 আমানার রাসূলু বিমা উনজিলা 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 হবে না, উনজিলা ইলাইহি ইলাইহি মিম জের মি, নিচে র করে তাসদের সাথে মিলবে, মিম রজের মির, মির রব্বিহি মির রব্বিহি ওয়াল মুমিনুন ওয়াল মুমিনুন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আবার আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। শব্দটা হবে ওয়াল মু ওয়াল মু এমন আওয়াজ হবে। এই মিমের পেশটা এই হামজা অক্ষরের সাথে মিলবে, ওয়াল মুমিনুন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
কুল্লুন আমানা, কুল্লুন আমানা, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া কুতুবিহি ওয়া কুতুবিহি। এখানে হি হি মালাইকাতিহি টান, ওয়া কুতুবিহি এক আলিফ। তাহলে এই পেজে যেহেতু এই অংশটুকু রয়েছে দেড় দেড় আয়াত দেড় লাইনের মতো, এটা আমরা একটু পড়ে ফেলি আবার। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। পরের পেজে যাই, পরের পেজে ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি, এখানে আমরা দমটা এভাবে করব, ওয়া রুসুলিহি, লিহি বলার দরকার হবে না, যেহেতু এখানে একটা দম ছেড়ে দেওয়ার জায়গা আছে। ওয়া রুসুলিহি লা নুফাররিকু, লা নুফাররিকু বাইনা আহাদিম, আহাদিম, এই শব্দটা আমরা আহাদিম, দালে দুই জবর এক দুই জের এক জের বাদ যাবে, দাল মিম জের দিম, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, মির রুসুলিহি, মির রুসুলিহি পড়ার দরকার হবে না, এখানে আমরা দমটা ছেড়ে দেব। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না সামি'না ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না ওয়া আতা'না। এই জায়গায় আমরা খেয়াল করব সামি' সামিনা সামিনা যেন না হয়, মিম আইন জের মি মি গলা লাগবে মি সামি'না। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা, গুফরানাকা রব্বানা, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, ওয়া ইলাইকাল মাসীর। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এরপরে সর্বশেষ নম্বর আয়াত, লা ইউকাল্লিফুল্লাহু, লা ইউকাল্লিফুল্লাহু। এখানে ল আমরা বলবো, আল্লাহ শব্দ এটা, আর আল্লাহ শব্দের ডান দিকে এই পেশ থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে লা না পড়ে এটাকে ল পড়ে পড়তে হচ্ছে। নিয়মটা কি? আল্লাহ শব্দের ডানে যদি পেশ পাওয়া যায় আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। মোটা মানে লা না বলে ল এমন হবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, ইল্লা উসআহা, ইল্লা উসআহা। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত, লাহা মা কাসাবাত, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, ওয়া আলাইহা মাকতাসাবাত, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। তারপরে রব্বানা লা তুআখিযনা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আও আখতানা, আও আখতানা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল, রব্বানা ওয়ালা তাহমিল, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা, আলাইনা। এখানে তিন আলিফ আমাদের এই কোরআন মাজিদে দেখতে পাচ্ছেন, যেটা একটি চিহ্ন ব্যবহার করা হয়েছে, এটা দেখে সহজ হবে। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা। তারপরে ইউস রং, ইস ইস যেন না হয়, ইস ইস পড়লে এখানে এই সদক্ষরটা তখন সিন হয়ে যাবে, হামজা সজ্জের ইউস ইউস মোটো গোল হয়ে যাবে। ইউস রং কামা হামালতাহু, কামা হামালতাহু, আলাল্লাযীনা মিন ক্বাবলিনা আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। তারপরে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ মা লা তাকাতা লানা বিহ। মা লা তো হবে, তা হবে না, তা কা তা অনেকে পড়ি, এটা ত জবর ত কব জবর ক। মা লা তাকাতা লানা বিহ ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়া'ফু আন্না ওয়াগফির লানা। তারপরে ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। শেষ অংশটুকু আমরা আবার পড়ি, শেষ আয়াতটি তেলাওয়াতটির মাধ্যমে। لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা সূরাতুল বাকারার শেষ দুই আয়াত আজকের ভিডিওটিতে আপনাদেরকে পড়ানোর এবং দেখানোর জন্য চেষ্টা করলাম। ভিডিওটি মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন অবশ্যই আপনারা শিখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্বটি আমরা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।